অনেকদিন পর আমি এই জিনিসটা খাবো। দেখেন কি জিনিস এটা, ভিটামিন সি অনেক রয়েছে এতে, রক্ত সঞ্চয় করে, অনেক গ্যাসও বাড়ে, তবুও খাতি মন চাচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। তাই শাকগুলো আমি বাগানে তুলতে আসলাম। বাগান মানে এখানে বেশ ভালো পরিষ্কার জায়গায়। এই জায়গাটা আমাদের এক চাচা কিনে রেখে ফেলে রেখেছে, ঘর করবে। এখানে অনেক সুন্দর কচুর পাতা হয়, তাই তুলে নিয়ে বাড়িতে চলে আসলাম। এখন কুটে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন দেখেন কড়ার পরে অনেক খানিকটা পানি আর লবণ দিয়ে দিলাম, সঙ্গে কাঁচা ঝাল চিড়ে দিয়েছি। পানিটা গরম হলে এই শাকগুলো, কুটা ধোয়া শাকগুলো এক এক করে ক্ষেতের মধ্যে আমি দেখেন চাপিয়ে চাপিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বেশ খানিকটা। ভাবে শাকগুলো একদম কমে দিয়ে গিয়েছে, দেখেন কতটুকুন হয়ে গিয়েছে, একদম নরম হয়ে একটুকুনি হয়ে গিয়েছে ভাবে। এখন আমি সামান্য একটুকুনি হলুদ আর রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে নিয়ে আমি ভেজে রেখে দিয়েছিলাম ইলিশ মাছের মাথাগুলো, আপনাদের দেখানো হয়নি। সেই তিনটে ইলিশ মাছের মাথা ছোট ছোট, ওই মাথাগুলো ভেজে রেখেছি। এখন শাকের ভিতরে দিয়ে দিলাম। বেশ খানিকটা নাড়াচাড়া করে আমি একটু ভর্তা গেটার দিয়ে ঘুটে নেব। এখন অনেকটা সুন্দরই হয়েছে, গলে গিয়েছে, পানি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি তো সিজে একদম গলে ক্ষীর। তা আমি একটু আর একটু নাড়াচাড়া করে নিয়ে সুন্দরভাবে আমি এটা দিয়ে ঘুটে মিহিন করে নেব। যত মিহিন করা যায়, বেশি একটু আশ আশ থাকলে শাকের ভিতরে এটা আবার গাল চুলকোয়। দেখেন এই হাতাটা আমি কিনে নিয়ে এসেছি ভর্তা বানানোর জন্য ঢাকা থেকে, মেয়ের বাসায় যেয়ে। তাই এটা খুব সুন্দর ভর্তা বা ডাল ঘোটা যাই হোক, মিহিন করা জিনিসটা সুন্দর হয়। এই যে এখন তেলের উপরে দিয়ে দেবো বেশ খানিকটা রসুন পেঁয়াজ কুচি আর একটু জিরে দিয়ে দিলাম। এই যে জিরেটাও দিয়ে নাড়াচাড়া করে নেবো। আর একটু বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি শাকটা আস্তে আস্তে এর ভিতরে এখন আমি দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ঘুটে নুটে নাড়াচাড়া করে নেব শাকটা মিহিন করে। দেখেন অনেকখানি কি হয়েছে শাকগুলো, অনেক মজাই হবে। রসুন পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়ে দিয়েছি। এভাবে তেলের পরে বেশ খানিকটা নাড়াচাড়া করলে গাল ধরে না, নাইলে আবার গালা ধরে। আমার মেয়ে খাতি চাচ্ছে, লেবু রয়েছে দেখে কাছে আম্মু কচুর পাতা ঘন্ট করো, অনেক সুন্দর লেবু দিয়ে খাতি মন চাচ্ছে খুব। তাই তুলে নিয়ে এসে যে রান্না করে দিলাম। সে খাওয়ার আগে গ্যাস বেড়ে বসে আছে। আমি তো কচুর পাতা আনলি আগে রান্নার আগে গ্যাসের ট্যাবলেটটা আগে খেয়েই নিই, তারপরে রান্না করতে শুরু করি। দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম আচারের মতো, একটু পানির অংশ নেই, প্যাঁচ পেঁচেও নেই, একদম অনেকে রান্না করে দেখে একদম চালচেলে হয় ডালির মতো। আর এই দেখেন একদম আচার শুকনো। এর পাশে লাবিয়ে রেখে আমি একটু তালের গোলা বা রাত্রি ফ্রিজ থেকে নামিয়ে রাখিলাম, গোলা ফ্রিজে ছিল, তাই ভাবলাম একটু তালের বড়া ভেজে নিই। তবে আমি সেইটা আবার আটা চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি তালের গোলার সঙ্গে। এখন গরম তেলের ভিতরে এক এক করে যে গোলাটা ছেড়ে দিচ্ছি। এভাবে একটু বড়া বানিয়ে নেব। বেশ কিছুদিন খাওয়া হয়নি, ফ্রিজে গোড়াগুলো ছিল, তাই আমি একটু তালের বড়া ভেজে নিলাম।
দেখেন কত সুন্দর হয়েছে। এক এক করে সবগুলোই ভাজবো। অল্প খানিকটা এক খোলা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভাজাটা। অনেক সুন্দর হয়েছে, ফুলে একদম টলটলে। দেখেন কত সুন্দর চিনি দিয়ে ভাজছি, অনেক মজার ভিতরে রসালো নরম তুল।